নন্দীগ্রামের দলীয় কর্মীদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগের খবর পাওয়ার পর অসন্তুষ্ট তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে মহিষাদলের দলীয় কর্মী খুন, অন্যদিকে নন্দীগ্রামে তৃণমূলকে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ। বিজেপির উদ্দেশ্যে হুঙ্কার ছাড়লেন তৃণমূল নেত্রী।
এই গুন্ডারা পারে না লড়তে। ক্ষমতা থাকলে যাও, মানুষকে ভোট দিতে দাও। আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে, খেজুরিতে আবার গুন্ডামি করেছে। কালকে রাত্রেবেলায় আমার একটি কর্মীকে মহিষাদলে খুন করেছে। আমি এদের ছাড়বো না, মনে রাখবেন, রাজনৈতিক বদলা আমি নেবই নেব।
অন্যদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোষের মুখে পড়তে হলো মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডলকে। জনসভায় না আসার কারণে মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল এবং তার স্বামীকে নিশানা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিধায়ক হয়ে সভায় না আসলে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, আপনাকে নিয়ে দল চলবে না, হাড়োয়ার সভা থেকে হুঙ্কার তৃণমূল নেত্রী।
হাড়োয়া এবং এই মিনাখায় মনে রাখবেন, দল আসল, ব্যক্তি আসল নয়। তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়। আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ হাড়োয়ার সভা থেকে মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল এবং তার স্বামীকে নিশানা করলেন। তৃণমূল নেত্রী রোষের মুখে পড়তে হলো মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডলকে।
উষারানী মণ্ডলকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর রোষে মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল সভায় না আসায় মিনাখাঁর বিধায়ক ও তার স্বামীকে নিশানা করেছেন তৃণমূল নেত্রী। তৃণমূলের বিধায়ক হয়ে সভায় না আসলে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, আপনাকে নিয়ে দল চলবে না, পায়ে ধরে ক্ষমা না চাইলে উষারানী মণ্ডলকে আমরা মানি না বললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার শোনাবো।
হাড়োয়া এবং এই মিনাখায় মনে রাখবেন, দল আসল, ব্যক্তি আসল নয়। তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়। আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না।
সভায় না আসায় মিনাখার বিধায়ক ও তার স্বামীকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্য আপনাদের সামনে রেখেছিলাম। তৃণমূলের বিধায়ক হয়ে সভায় না আসলে তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, আপনাকে নিয়ে দল চলবে না, পায়ে ধরে ক্ষমা না চাইলে উষারানী মণ্ডলকে আমরা মানি না। এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন। শঙ্করবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধায়ক উষারানী মণ্ডলকে বলছেন যে পায়ে ধরে ক্ষমা না চাইলে, অর্থাৎ সভায় না আসলে তাকে নিয়ে দল চলবে না, পায়ে ধরে ক্ষমা না চাইলে উষারানী মণ্ডলকে আমরা মানি না, বিজেপির সঙ্গে যারা আতাত করে তাদেরকে আমরা মানি না।
দেখুন, একজন তপশিলি জাতি, তাদের বিধায়িকা, জনপ্রতিনিধি, তাকে এইভাবে মঞ্চ থেকে পায়ে ধরে ক্ষমা চাইবার হুমকি দেওয়ার মধ্যে দিয়ে সমগ্র শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত মানুষকে উনি অপমান করলেন। দ্বিতীয়ত, এর আগে আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে, দুদিন আগে রথিবালা আরি, তাকে যেভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এতে প্রমাণিত হয়েছে যে সমগ্র শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের তাদের, আমি বলবো তাদের ভাবনা বা তারা কিভাবে ওনাদেরকে দেখেন, এর থেকে আরেকবার প্রমাণিত হয়েছে। তৃতীয়ত হচ্ছে একজন হতাশাগ্রস্ত নেত্রী, যিনি দেখতে পাচ্ছেন তাদের দলের হাত থেকে ক্ষমতা বেরিয়ে যাচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই তিনি বিজেপির ভূত সমগ্র স্তরে দেখছে। এদের দলটাই আদপে টিকে থাকবে কিনা সেই নিয়ে যখন প্রশ্ন, তখন একজন বিশেষ ভাবে জনপ্রতিনিধির দিকে আঙুল তুলে উনি ওনাদের ব্যর্থতাকে আড়াল করতে পারবেন না।
ধন্যবাদ।